দেখবেন আজকাল বৃদ্ধ বয়সে অনেক বাবা মা আছে, ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আর্কিটেকচার, দুনিয়াবি বিভিন্ন প্রফেশনাল লাইফে তারা দিন যাপন করছে, কিন্তু দামি দামি গাড়ি বাড়ি আছে, কিন্তু বৃদ্ধ বয়সে মা বাবার থাকার জায়গা হয় না। হয় কি হয় না? এরকম আছে না ভাই? দেখা গেল যে বৃদ্ধ বয়সে মা বাবাকে রাখবে, তারা বোঝা মনে করে, ছেলের বউ বোঝা মনে করে, ছেলে বোঝা মনে করে, বুড়া মানুষরা না থাকলে তো হইতো। অনেক সময় দেখা গেল বৃদ্ধাশ্রমে তাদের আশ্রয় হয়, রাস্তায় তাদের আশ্রয় হয়, অথচ বেতন পায় লক্ষ লক্ষাধিক টাকা। অথচ আমাদের আমরা দেখছি আলেম যারা আছে মসজিদে ইমামতি করেন, মুয়াজ্জিন, মাদ্রাসায় পড়ান বা শিক্ষার সাথে সম্পৃক্ত যদি নাও থাকে, একটা আলেমের মা বাবাও বৃদ্ধাশ্রমে থাকে না। থাকে কি? তাহলে লাভ কোনটা? আমার ছেলেকে পড়াশোনা করে খুব ম্যাজিস্ট্রেট বানাইলাম, বিসিএসপি প্রফেসর বানাইলাম, বিসিএস ক্যাডার বানাইলাম। আমি যদি আমার ছেলে ছেলের বউয়ের কাছে সম্মান না পাই, তাহলে আমার এই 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 বিসিএস ক্যাডার লাভ কি? ওই ছেলে কি দুনিয়াও শেষ করলো, আখিরাতও শেষ করলো, ঠিকই ঠিক না? কিন্তু আমরা যদি দেখি আমাদের মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে এই যাবৎকাল অনেকগুলি আলেম আমাদের কাছ থেকে বের হয়ে গেছে, তারা হাদিস পাস করে গেছে, তাদের মা বাবারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, তাদের মা মা বাবাদের সম্মান করেন, শ্রদ্ধা করেন, সামাজিকতা সবকিছুই ঠিক আছে। আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে দিনী প্রতিষ্ঠান এটা কোনো ভৌগোলিক সীমা রেখার মধ্যে সীমাবদ্ধ নয়। যেখানে একটা দিনী প্রতিষ্ঠান আছে এটা মনে করতে হবে আমার। এই যে প্রতিষ্ঠান আজকে সাড়ে পাঁচশো প্লাস ছাত্র এখানে পড়াশোনা করছে, এখানে এটা শুধু শ্রীপুরের না, আমাদের এই শ্রীপুরের না, সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে ছেলেরা আসছে, এসে দিনী আলেম শিক্ষা করছে। আর আমাদের এই মাদ্রাসার ফলাফল আপনারা হয়তো অবগত আছেন, বিগত বছরগুলিতে এই বছরও আমরা সমস্ত শ্রীপুরে আঞ্চলিক বিভাগ এবং কেন্দ্রীয় বিভাগে প্রথম স্থান অধিকার করেছি। আমাদের ছেলেরা শ্রীপুরের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করছে। এই কৃতিত্বটা আমাদের উস্তাদদের, ছাত্রদের, অভিভাবকদের, আমাদের না। আমাদের উস্তাদরা ভালো পড়িয়েছেন, ছাত্ররা ভালো পড়াশোনা করেছেন এবং অভিভাবকরা ভালো সাপোর্ট দিয়েছেন। এই জন্য সম্ভব হয়েছে আমাদের শ্রীপুরে বারবার আমরা যে ভালো রেজাল্ট করি, প্রথম স্থান অধিকার করি, এটা এই জন্যই সম্ভব হয়েছে।
যা হোক, আমি আমি নিজেও একজন শিক্ষক, আমি একটা সরকারি কলেজের প্রফেসর। আমি দেখেছি, আমি কম্পেয়ার করে দেখি যে মাদ্রাসার ছেলেরা কিরকম আর কলেজের ছেলেরা কিরকম। আমার কলেজে সাড়ে তেরো হাজার শিক্ষার্থী। আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি আমাদের শিক্ষক সংখ্যা একশো পাঁচ জন, কর্মচারী তিরিশ জন, সাড়ে তেরো হাজার শিক্ষক। আর এখানে আমাদের তিরিশ পঁয়ত্রিশ জন শিক্ষক, সাড়ে পাঁচশো ছাত্র। আমি যদি কম্পেয়ার করি যে আমার ইউনিভার্সিটি লেভেলের যে কলেজ, ওখানের ছেলে মেয়ে ছেলেদের ছেলে মেয়েদের আচার আচরণ, অ্যাটিটিউড, বিহেভ আকাশ পাতাল ব্যবধান। এবং পড়াশোনার দিকটাও যদি দেখি, যেহেতু আমার বাড়ির পাশেই মসজিদ মাদ্রাসা, প্রায় সময় আমার একটা কান এদিকে থাকে। আমি রাত্রেবেলা যখন যাই দেখি বারোটা, একটা, দুইটা, আড়াইটা, ছেলেরা বসে বারান্দায় বসে কোরআন তেলাওয়াত করছে, কেউ বা পড়া মুখস্থ করছে। এটা কলেজের স্টুডেন্টরা করে না, এই মাদ্রাসার স্টুডেন্টরা যতটা পড়াশোনা করে। আপনারা যারা অভিভাবক আছেন, মাদ্রাসায় ছেলেদের ভর্তি করেছেন, আপনারা ঠকেন নাই, আপনারা জিতছেন। মাদ্রাসায় পড়াশোনা করলে একজন ভালো আলেমের দুনিয়া এবং আখিরাত দুইটাই পায় তারা। তবে শর্ত হচ্ছে আমলওয়ালা আলেম হতে হবে এবং হকের উপর থাকতে হবে। আমরা যদি দেখি আমাদের পার্শ্ববর্তী আশেখ মুস্তফা সাহেব, মৌলানা আবু সাইদ সফি হুজুর, তারপরে আব্দুল হক সাহেব, ময়মনসিংহের আব্দুল হক সাহেব, অনেক আলেম আমাদের আমরা দেখি ওনারা আসেন, ওনাদের সাথে সম্পর্ক আছে। দেখছি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাত দুইটাই দিয়ে দিয়েছে। ওনাদের পরিচিতি, যশ, ওনাদের আখলাক মানুষকে আকৃষ্ট করে। যেমন আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব মাওলানা সুরহাল সাহেব, ওনাকে অনেকেই চিনেন, অনেকে জানেন, এবং ওনার সাথে কথা বলে সালাম দেয়, হুজুর কেমন আছেন, তার সাথে একটা ভালো সম্পর্ক হয়। একজন আলেমকে আমরা যারা আম মানুষ, দেখা গেল লোকটা চাষটলে বসলে হুজুর আসলো, আমি হুজুরকে বিনতি দিই না। কেন দেই না? তার প্রতি একটা সম্মান শ্রদ্ধাবোধের জন্য দেই না। তো এরকম কি করতে হবে যে আমাকে একটা, আমি যারা ছাত্র আছে তাদের উদ্দেশ্যে বলছি, আমলুল আলেম হতে হবে হতে হবে এবং হকের উপরে থাকতে হবে। তুমি যদি আমলুল আলেম হও আর হকের উপর তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই কামিয়াব নসিব করবেন, এটা আমি নিশ্চিত বলতে পারি। যাও, এই ছেলেদের আমি বলতেছিলাম যে এই ছেলেদের যে আচার আচরণ, ইসলামিক মূল্যবোধ, আদর্শ, নীতি নৈতিকতা, এটা কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে ভিন্ন ধাঁচের হয়ে থাকে। এরা পরিশ্রম বেশি করে, এখানে বোর্ডিং এ থাকতেছে, ছাত্রাবাসে থাকতেছে, তাদের জীবন শৃঙ্খলা, নিয়ম নীতি সবকিছু তারা শিখতেছে।
আপনারা এই মাদ্রাসার অনেকে আছে যে মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্র দিয়েছেন, ছাত্র এখানে পড়াশোনা করতেছে, বিভিন্নভাবে সহযোগিতা করতেছে। আসলে ছাত্রদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার, বিশেষ করে খানা দানা, আবাসন ব্যবস্থা, ওয়াশরুম ব্যবস্থা যতটুকু দরকার, আসলে আমরা এতটা দিতে পারি না। এই জন্য আমরা ব্যর্থতা স্বীকার করছি। ছাত্রদেরকে আরো ভালো কিছু দেওয়া দরকার ছিল, আমাদের আমরা যারা পরিচালনা পর্ষদে আছে তারা দিতে পারি নাই, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। পাশাপাশি আপনারা যে আমাদের সাথে এই দীর্ঘদিন যাবৎ আছেন, এই প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান। আমরা যারা পরিচালনা পর্ষদে আছি, আজকে আছি কালকে নাই, পরিচালনা পর্ষদের সভাপতি সেক্রেটারি পরিবর্তন হয়, হ্যাঁ, কিন্তু এই প্রতিষ্ঠান আপনাদের। এই প্রতিষ্ঠান থেকে যদি প্রতি বছর চল্লিশটা হাফেজ বের হয়, তিরিশটা আলেম বের হয়, তাহলে এই সফলতাটা আপনাদের। আসলে বর্তমান যুগে যদি আমরা যদি দেখি যে মূল্যবোধের অবক্ষয়, ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণে সমাজে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা আমরা দেখতে পাই, বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত হয়। কেন হয়? আল্লাহ এবং রসুলের ভয় না থাকার কারণে, ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণে। আপনারা দেখবেন যে মাদ্রাসার একটা ছেলে দাওরা হাদিস পাস করছে, সে কোনোদিন ইফতিজার হবে না, সে কোনোদিন নেশাগ্রস্ত হবে না, সে কোনোদিন পথভ্রষ্ট হবে না, কারণ তার কাছে তার দিলে ইসলামের আলো, সে আলোকিত। দেখবেন আজকাল বৃদ্ধ বয়সে অনেক বাবা মা আছে, ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আর্কিটেকচার, দুনিয়াবি বিভিন্ন প্রফেশনাল লাইফে তারা দিন যাপন করছে, কিন্তু দামি দামি গাড়ি বাড়ি আছে, কিন্তু বৃদ্ধ বয়সে মা বাবার থাকার জায়গা হয় না। হয় কি হয় না? এরকম আছে না ভাই? দেখা গেল যে বৃদ্ধ বয়সে মা বাবাকে রাখবে, তারা বোঝা মনে করে, ছেলের বউ বোঝা মনে করে, ছেলে বোঝা মনে করে, বুড়া মানুষরা না থাকলে তো হইতো। অনেক সময় দেখা গেল বৃদ্ধাশ্রমে তাদের আশ্রয় হয়, রাস্তায় তাদের আশ্রয় হয়, অথচ বেতন পায় লক্ষ লক্ষাধিক টাকা। অথচ আমাদের আমরা দেখছি আলেম যারা আছে মসজিদে ইমামতি করেন, মুয়াজ্জিন, মাদ্রাসায় পড়ান বা শিক্ষার সাথে সম্পৃক্ত যদি নাও থাকে, একটা আলেমের মা বাবাও বৃদ্ধাশ্রমে থাকে না। থাকে কি? তাহলে লাভ কোনটা? আমার ছেলেকে পড়াশোনা করে খুব ম্যাজিস্ট্রেট বানাইলাম, বিসিএসপি প্রফেসর বানাইলাম, বিসিএস ক্যাডার বানাইলাম। আমি যদি আমার ছেলে ছেলের বউয়ের কাছে সম্মান না পাই, তাহলে আমার এই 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 বিসিএস ক্যাডার লাভ কি? ওই ছেলে কি দুনিয়াও শেষ করলো, আখিরাতও শেষ করলো, ঠিকই ঠিক না? কিন্তু আমরা যদি দেখি আমাদের মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে এই যাবৎকাল অনেকগুলি আলেম আমাদের কাছ থেকে বের হয়ে গেছে, তারা হাদিস পাস করে গেছে, তাদের মা বাবারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তাদের মা মা বাবাদের সম্মান করেন, শ্রদ্ধা করেন, সামাজিকতা সবকিছুই ঠিক আছে।